গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি, বেশ ভালো আছি। তো দেখো আজকে সকালটা কেমনভাবে শুরু হলো, তো তোমাদেরকে আমি শেয়ার করিনি, অনেক দিন ধরে ভাবছিলাম শেয়ার করব। তো দেখো আমি ছাদে প্রত্যেক দিন সকালে উঠি, দেখো আমি কিন্তু পাখিদেরকে চাল দিই, আর আমার এখানে পাখিরা সব পাখিরা আসে এখানে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু সব পাখিরা আমাকে দেখে উড়ে পালিয়ে গেছে। কিন্তু তো দেখো এখানে সকালের দৃশ্যটা দেখো কত সুন্দর, কত সুন্দর, একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ। আর এই দেখো পাখি আস্তে আস্তে চলে এসেছে, তো একটু একটু দেখালাম। তো গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আশেপাশে দূরে দূরান্ত যত আমার ইউটিউবের বন্ধুরা আছে সবাইকে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগতম। তো আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে, তো তোমরা ফুল ওয়াচ করে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো শুরু করলাম, এখন বাজে ঘড়ির কাঁটাতে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো দেখো আমি ছাদ থেকে নেমে চলে এলাম। নেমে এসে আমার রান্নাঘরটা কিন্তু একদম ক্লিন করে রাখি প্রত্যেক দিন, রাত্রেবেলায় কিন্তু পুরো ক্লিন করে রাখি। দেখো একদম কোনো পরিষ্কার, একদম অপরিষ্কার নেই। আর এদিকে দেখো আমি কিন্তু ছোলা ভিজিয়ে রেখেছি, মটর ভিজিয়ে রেখেছি, কেন কি এইটা বাবা খাবেন, বাবার জন্য মটর ভেজানো। এই দেখো এই কটা মটর হলেই বাবার কিন্তু সকালে আর বিকেলে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এইটা দেখো আমার ছেলে খায়, তোমাদের দাদাভাই খায়, আমরা সবাই খাই। প্রত্যেক দিন মটরটা ভালো লাগে না, কিন্তু ছোলাটা সব দিন, ছোলাটার কোনো অরুচি নেই, ছোলাটা কিন্তু সব দিন খাওয়া হয়। কোনো কোনো সময় আমার গোপাল সোনাকেও রান্না করে দেওয়া হয়। আর এই কটা ছোলা আমার গোপাল মানে আমার ছেলে নিয়ে যাবে স্কুলে, মানে তার দুটো টিফিন লাগে। স্কুলের ম্যাম বলেছে একটা ছোট্ট মানে যেটা ছোট্ট টিফিন বক্স নিয়ে আসবে, সেটার মধ্যে কোনো কাঁচা যেমন শসা, ছোলা এগুলো নিয়ে আসবে, ওটা হালকা টিফিনের জন্য। আর একটু ভারী টিফিন নিয়ে যেতে বলে, কেন কি একটা চল্লিশে ছুটি হয় তো, যার জন্য আর একটা টিফিন বক্স নিয়ে যেতে একটু ভারী টিফিন। তো আমার মেয়ে ওদিকে এনসিসি ড্রেস পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার ছেলে কি করে, প্রত্যেক দিন কিন্তু স্কুল যাওয়ার সময় খুব দৈবাত এক আধ দিন হয়তো আমার ছেলে টাইম পায় না, তাড়াতাড়ি করে স্কুলের জন্য রেডি হতে হয়। একটু দেরি হলেই আমার ছেলের স্কুলের গেট বন্ধ করে দিবে। একদিন তো ফিরেও এসেছিলো, একটু দেরি হয়ে গেছিলো, ফিরে এসেছিলো স্কুল থেকে। খুব খুব আমার ছেলে কান্না করেছিল যে আমাকে কতটা খারাপ লেগেছে। স্বাভাবিক, সব বাচ্চারা স্কুলে চলে গেছে আর আমার ছেলে স্কুলে ঢুকতে পারলো না, কতটা খারাপ লেগেছে তাকে। তো তারপর থেকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি উঠে অন্য কাজ না করে আগে কিন্তু আমার ছেলে মেয়েকে রেডি করে দিই। কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেক দিন সে স্নান না করে কিন্তু ঘর থেকে বেরোবে না, এটা কিন্তু আমি সব দিন দেখেছি। তো যাই হোক, স্কুলের টাইমটা আগে মেনটেন করতে হবে আমাদের। তো আর এদিকে দেখো আমার ছেলে আজকে বায়না করেছে, মা আমাকে ডিম ভাজা রুটি করে দাও। আর আমার ছেলে ডিম ভাজা রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর দেখো আমি কি করলাম, আমার আগে রুটিগুলো করে নিলাম আর দুটো ডিমকে একসঙ্গে ফাটিয়ে আমি ভেজে ফেললাম। তো কতটা সুবিধা হলো বলো তো বন্ধুরা, আমি যদি এখন একটা একটা করে ডিম ভাজতাম কতটা আমার সময় লাগতো, তো সময়টাও লাগতো আর গ্যাসটাও আমার পুড়তো। তো তার থেকে আমি দুটো ডিম একসঙ্গে ভেজে নিয়ে এইভাবে ডিভাইড করে দিলাম, যাতে আমার ছেলে মেয়ের সমান সমান টিফিন বক্সে চলে যেতে পারে। তো এইরকম। আর আমার ছেলে বলে কি, মা তুমি কি ডিম কি আমাকে হাফ দিয়েছো, এইরকম করে দিয়ে বলে। তো যাই হোক, আমার ছেলে তো এখনও ছোটো, অতটা এখনও বোঝে না। তা আমার মেয়ে কিন্তু খুব বোঝে, আমার মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, আমার মেয়ে কিন্তু ভিডিও আপলোড করে, আমার মেয়ে সব কিছুটাই পারে, কিন্তু পড়াশোনাতে অতটা মানে মাথা খাটাতে পারে না, একটু মানে অঙ্ক টঙ্কগুলো একটুখানি যেন মাথাটা খারাপ হয়ে যায়। কিন্তু আর এই যে দেখো এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, আমার ছেলে নিজে হাতে স্কুলের প্রজেক্ট বানিয়েছে, অনেক সুন্দর করে করেছে, কিন্তু খুব ভালো লাগলো। তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম। আর দেখো আমি স্নান করতে যাব, তার মাঝখানে দেখি আমাদের পিসি এসে গেছে মাছ নিয়ে, বৌমা বৌমা মাছ লাও মা। আর আমি ফেরাতে পারলাম না, আমি ভাবলাম আমি নেব না, তো পিসি শুনলোই না। পিসি বলছে ঠিক আছে দুটো নাও না, আর আমি কেটে পরিষ্কার করে দিচ্ছি, তোমার কোনো সমস্যা হবে না। তার মানে ঠিক আছে তাহলে দাও, বাবা তো খুব এই মাছটা খেতে পছন্দ করে। এটা হচ্ছে এক কাঁটার মাছ, ওই যে সমুদ্রের একটা মাছ পাওয়া যায়, এই মাছটা কিন্তু টেস্টটাও ভালো বেশ। আমি ভাবলাম ঠিক আছে সর্ষে বাটা দিয়ে আর টমেটো দিয়ে ঝাল করে দেবো, খুব টেস্ট হবে কিন্তু। কিন্তু তোমাদের দাদাভাই, আমি জানি তোমাদের দাদাভাই খাবে না। আর আমার মেয়ে, ওরে বাপরে, যেখানে মাছ থাকবে দশ হাত দূরে ভাত খাবে, এই এমনই একটা ব্যাপার। তো আমার মেয়ে একদম মাছ খেতে পছন্দ করে না। হয় ওই যে চিংড়ি মাছটা নিলে হয়তো নিতে পারতাম, কিন্তু এই চিংড়ি মাছটা দেখেই না আমি নিলাম না, আমাকে ভালো লাগলো না দেখতে চিংড়ি মাছটা, তার জন্য আমি নিলাম না। আর আমাদের যেটা চিংড়ি মাছটা নিয়ে আসে একদম মানে টাটকা সুন্দর, বাজার থেকে নিয়ে আসে। আর এই চিংড়ি মাছটা দেখে আমাকে কিনতে ইচ্ছা করলো না, তার জন্য আমি নিলাম না। তো যাই হোক মাছ টাছ রেখে ফ্রিজে রেখে দিলাম। তো আমি স্নান করতে গেলাম, স্নান করে বেরিয়ে এসে আমি একটু সিঁদুর পরে নিচ্ছি, কেন কি মানে এটাই তো আমার আগে কাজ। সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে নিয়ে তারপরে অন্য কাজ করব, ঠাকুর পুজো করব। যাই হোক আমার ছেলে মেয়েকে কিন্তু আগে বের করে দিলাম, তারা চলে গেল স্কুলে, তাদেরকে ডিম ভাজা রুটি দিলাম, খেয়ে চলে গেছে। আর আমি এদিকে দেখো বাবার জন্য কিন্তু, বাবা কিন্তু এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, বাবার জন্য মটর সিদ্ধ করলাম, ছোলা সিদ্ধ করলাম, একসঙ্গে ছোলা মটরটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কে বারবার আলাদা আলাদা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর আমার হাতে সময় খুবই কম। আর সকালে বাচ্চাদের স্কুল থাকলে ঝড়ের গতিতে আমাকে যেতে হয়। আর এদিকে দেখো এই ডিউটিটা আমাকে প্রত্যেক দিন করতে হয়, কেউ কিন্তু করলে বাবা বিশ্বাস করে না। আমার মানে তোমাদের দাদাভাইও যদি ওষুধ দিতে আসে আগে জিজ্ঞাসা করে বৌমাকে ডেকে নিয়ে আয়, বৌমা আগে দেখুক তারপরে আমি ওষুধ খাবো। এটা কিন্তু আমার শ্বশুরমশাই করেন। এই শ্বশুরমশাইকে ছেড়ে আমি কোথায় যাই বলো তো বন্ধুরা? এইরকমভাবে আমাকে প্রত্যেক দিন সেবা করতে হয় বাবার। আর বাবা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে যে বৌমা কখন আমাকে ওষুধ দেবে, কখন খেতে দিবে। তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু আমার মানে শ্বশুরমশাইকে সেবা করে তার খাবার খাইয়ে তারপরে চলে এলাম আমার গোপাল সোনাকে স্নান করালাম। গোপাল সোনাকে স্নান করিয়ে দেখো একটু গায়ে লোশন লাগিয়ে দিচ্ছি, সেন্ট। তো দেখাবো তোমাদেরকে কোন সেন্টটা আমার গোপাল সোনাকে লাগালাম। পুরো ঘরটা একদম সেন্ট হয়ে যায়। আমার গোপাল সোনার ঘরে যখন আমি ঢুকি পুরো ঘরটা যেন একদম সেন্ট, একদম সেন্ট। এই দেখো অগুরু বলে একটা এ আছে লোশন, মানে আমাদের সেন্ট। তো আমার গোপাল সোনার গায়ে, মাথায়, মুখে সব জায়গায় আমি লাগিয়ে দিব, দিলে খুব সুন্দর গোপাল ঘরে যখন আমি ঢুকবো মানে আর বলার নেই। তো ওদিকে কাজ কমপ্লিট করে আমার গোপাল সোনাকে দই চিড়ে ভোগ লাগালাম। ভোগ লাগিয়ে আমি চলে এলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরে দেখো মাশরুমটা আর কফি দিয়ে একটুখানি কফি ছিল, কফিটা আমি রান্না করে নিলাম। বলে না বন্ধুরা, একটা কথাই বলে যে তুমি যেইভাবে সংসারের দায়িত্বটা নেবে ঠিক সেইভাবে কিন্তু সংসারটা চলবে। কেন কি মেয়েরাই কিন্তু সবটাই পারে, কোনোটা পারে না এমন কোনো কথা নেই, সবটাই পারে। তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে, তো বাবা তো মাছটা খাবে, আর তোমাদের দাদাভাই বললো ঠিক আছে মাছটা যখন কিনেই ফেলেছো এই মাছটাই রান্না করে নাও, আর যেই মাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সেই মাছটা ফ্রিজে রাখা আছে। আচ্ছা ঠিক আছে, তো এই মাছটাই আগে করে নিচ্ছি। তো একটাই কথা বন্ধুরা বলবো, কেউ যদি তোমার কাছে আশা করে কোনো জিনিসটা, তাকে কিন্তু নিরাশা করলে নিজের মনটা খারাপ লাগে, তাই না? তো সেই জন্য বাবাকে ছেড়ে কোথাও যেতে পারি না, আর বাবাকে ছেড়ে গেলে না মনটাও ভালো থাকে না, এটাই একটা ব্যাপার। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে তার শ্বশুরের জন্য যেতে পারছে না, শ্বশুর কি বারণ করেছে বা কিছু, না বন্ধুরা, আমার শ্বশুরমশাইকে ছেড়ে আমি নিজেই যেতে পারি না। আমারই মনটা কাঁদতে থাকে যে ওনাকে ছেড়ে আমি থাকবো কী করে, বা ওনাকে ছেড়ে যাবো কী করে, যে মানুষটা আমার ভরসায় বা আমাদের ভরসায় বসে রয়েছে তাকে ছেড়ে যাবো কীভাবে, এরকম একটা ব্যাপার চলছে। তো যাই হোক, আমি যেইভাবে করব সেইভাবেই কিন্তু আমি ফলটা পাবো, সেটাই আমাকে ভগবান বলাচ্ছে। বা আমার বন্ধুরাও, আমার পাশাপাশি দিদিমা, কাকিমা, জেঠিমা তারাও বলছে আমার যে তুমি যেমন করবে তুমি সেইভাবে পাবে, আর তোমার ভরসায় যখন তোমার বাবা রয়েছে তাহলে তোমাকে একটুখানি দেখতে হবে। ওই হ্যাঁ, একশো বার, এটাই তো আমার কর্তব্য, এটাই তো আমার করণীয় এখন যেটা আমার করার। তো আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, ওরা আসবে সেই দেড়টার সময় দুটার সময়, তখন কি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়েছি, মাছটাকে ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে কিন্তু আমি অন্যান্য তরকারি করব, কেন কি আমার কিন্তু ফুলকপির তরকারিটা হয়ে গেছে। আর এটা করার পর রান্নাঘরগুলো সব ক্লিন করব, কেন আমার না আজকে না এক একদিন না মনটা হয় যে আজকে কিচ্ছু করব না, আর সব দিন একই রকম করতে করতে কাজটা না নিজেকে বোরিং লাগছে আর ভালো লাগছে না। আজকে যেহেতু এটা বুধবারের ব্লগ চলছে, আজকে যেহেতু গানের মিস আসবে, গানের মিসের সাথেও একটুখানি টাইম দিতে হবে, আবার এডিটিং ভিডিও, তার সাথে আবার ছেলে মেয়ের পড়াশুনো, আবার বাবাকে দেখাশুনো করা, রান্নাবান্না করা, ঘরের কাজ করা, মানে ভীষণ ভীষণ কাজের চাপ আমার একার উপরে। যে যতটুকু না করলে নয় ততটুকুই আমি ভিডিও করি বন্ধুরা। প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, যদি একটুখানি কোনো কিছু বলা ভুল হয়ে যায় বা কোনো ভিডিওতে কোনো কিছু যদি ভুল হয়ে যায় প্লিজ তোমরা ক্ষমা করে দিও। তো তোমাদের ভালোবাসাতেই আমি কিন্তু অনেকটা দূর এগিয়ে এসেছি। তো বন্ধুরা, আবারও প্রত্যেক দিনের মতো একই কথা বলবো, আমার এই ভিডিওটি কেমন লাগছে, যদি কোনো অংশটুকু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও, তো আমাকে খুব ভালো লাগবে। আর তোমাদের এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে কিন্তু খুব খুব উৎসাহিত করে আরেকটা ভিডিও তৈরি করার জন্য, সত্যি বন্ধুরা। তো আমার যত বন্ধুরা আছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমার যারা সাবস্ক্রাইব করে রাখোনি, যারা এমনি ভিডিও দেখছো, তাদেরকেও জানাবো, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটা করে লাইক দিও, তোমাদের লাইকটা পেলে কিন্তু আমার মনটা খুবই ভালো লাগবে, হয়তো আরেক ধাপ এগোতে পারবো। তো বন্ধুরা, আমি অনেক দূর এগিয়ে এসেছি, অনেকটা দূর, শুধুমাত্র তোমাদের জন্যই, শুধুমাত্র তোমাদের জন্যই। তোমাদের এতটা ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, আমি ইউটিউবে এসেছি মানে কোনো কিছুই জানতাম না, আমার কিন্তু লেখাপড়া বেশি নেই, অনেকটাই কম, এতটাই কম যে বেশি কিছু পড়তে পারবো না। হ্যাঁ, যদি বলো যে এখন কেন বাচ্চাদেরকে কিভাবে পড়ালে, কিভাবে করেছো, সেটা কিন্তু আমি নিজের থেকে শিখেছি বন্ধুরা। তো সেইভাবে কিন্তু আমার অতটা অভিজ্ঞতা নেই। আর হিন্দি বলো, ইংলিশ বলো, যতটাই বলো, যতটুকুই শিখেছি আমি নিজের থেকেই কিছুটা শিখেছি, হিন্দি পড়ানো থেকে শুরু করে, তো কিছুটা আমি নিজের থেকে শিখেছি, কিন্তু সেইভাবে স্কুল কলেজে গিয়ে লেখাপড়া সেটা অতটা আমার নেই। তো তাও আমি এই যে ইউটিউবে কতগুলো টেক ভিডিও দেখতাম, ইউটিউবের চ্যানেলে অনেক অনেক বড় বড় চ্যানেলের তাদের ভিডিও দেখতাম, দেখে দেখে আমার নিজের হয়েছিল যে আমিও যদি এরকম করতে পারতাম, সবাই আমাকে চিনতো। কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা সত্যি কথা, আমি কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো, আমি কিন্তু কোনো ইউটিউবে পয়সার জন্য আসিনি বন্ধুরা, আমি এসেছি তোমাদের সবাইয়ের ভালোবাসা পাওয়ার জন্য। আমি এসেছি দেশে বিদেশে সবাই আমাদেরকে চিনুক, আমার পরিবারকে চিনুক। তোমাদের দাদাভাই একটাই কথা বলে, পয়সার জন্য কিন্তু আমি আসিনি, পয়সা সবাইয়ের কম বেশি থাকবে, যেভাবে হোক সংসার চলে যাবে, মানুষের কোনো দিন কোনো কিছুর জন্য আটকে যাবে না। কিন্তু এই যে মানুষের একটা পরিচিত দেশে বিদেশে তোমাকে চিনবে, তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। হ্যাঁ, তো সেই জন্যই কিন্তু আমার মনের ভিতরটা খুব উৎসাহিত যে সত্যি তোমাদের ভালোবাসাটা এতটা পাবো বলে আমি ভাবতেও পারি না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবার জন্য কিন্তু ভাতটা বেড়ে ফেলছি, কেন বাবা বসে রয়েছে। বেশ খানিকটা আজকে লেট হয়ে গেছে বন্ধুরা। সব কিছু কাজ কমপ্লিট করতে হয় একা হাতেই, কিন্তু রান্না বান্না সব কিছুটাই করতে ভালোই লাগে বন্ধুরা। কেন বলছি, আর আরেকটা কথা বলি, আমি যে এসেছি এখানে তোমাদের দাদাভাই কিন্তু ফুল সাপোর্ট করে। আজকে বিয়ে হয়ে এসেছি আমি যবে থেকে, তবে থেকে কিন্তু আমার শাশুড়ি মা ছিলেন না। আমার শ্বশুরমশাইয়ের কাছেই কিন্তু আমার শ্বশুরমশাই উনি মানে আমার যখন বিয়ে হয় তখন থেকেই উনি ওনাকেই দেখে যে ওনার একজন শ্বশুরমশাই মানে বাবা আছেন আর ছেলেরা তিন ভাই, এরকমভাবে আমাদের সাথে মানে কথাবার্তা ফাইনাল করে বিয়ে শাদী হয়েছে। কেন কি যে যে যার মতো সে তার আলাদা থাকে, কেউ কিন্তু এক জায়গায় থাকে না। আমাদের কিন্তু ফ্যামিলিতে অনেকজন আছে, সবাই কিন্তু যে যার সেপারেট থাকে। আমার বড় ভাসুর আছেন, উনি উনিও রেলে সার্ভিস করেন, উনি ওনার ছেলেকে নিয়ে আর ওনার মানে আমার বড় যাকে নিয়ে উনি থাকেন। আর আমার ছোট দেওর সেও আছেন, মানে তার ভালো ভালো সেও ছেলে মেয়ে সংসারে, সেও সুখে সংসারে রয়েছে। আর আমরাও আছি বেশ ভালোই, খারাপ নয়। তো এইভাবে কিন্তু আমাদের সংসারে চলছে। কিন্তু বাবা আমাদের একটু ভাগ্যটা ভালো, বাবা যাই হোক আমাদের পরিবারে রয়েছেন, তো সেবা করার সুযোগটা পেয়েছি, এটা বলতে পারো বন্ধুরা, এটা আমার বড় ভাগ্য। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম। দেখো আবার রান্নাঘরটা মুছতে পরিষ্কার করতে, এটা আমার বড় বদ অভ্যাস বলতে পারো আর হ্যাবিটও বলতে পারো আর ভালো বলতে পারো, যেটাই বলতে পারো। দেখো আমি কিন্তু রান্নাবান্নার কমপ্লিটের পরে কিন্তু আমি পুরো
তো মোটামুটি দেখো পুরো পরিষ্কার করে রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো খাওয়া দাওয়া করে বাসন কুসন ধুয়ে নিলাম। আর এদিকে দেখো একদম চলে এলাম, মানে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর একদম চলে এলাম রাত্রিতে। আর আমাদের আজকে রাসের ভোগ এসেছিলো, আমাদের যে রাস পূর্ণিমা এখানে অনুষ্ঠানটা হয়েছিল সেখান থেকে ভোগ এসেছিলো, খিচুড়ি ভোগ। আর এমনিতেই তো রাত্রির খাবার দাবার বেঁচেই গেছে, অনেকটা রয়েছে, তো এইগুলো নিয়েই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আর অনেকটাই আমাদের দুপুরবেলার তরি তরকারি রয়েছে। এই দেখো খিচুড়ি ভোগটা বিকেলবেলায় অনেকখানি খেয়ে নিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর দেখো রাত্রেবেলা ডিনারে আমাদের খিচুড়ি ভোগ আছে, আরও রয়েছে ভাত, সবজি, মাছ, সবজি সব তরি তরকারি, ডাল সবই রয়েছে। তো মোটামুটি চলবে আজকে সারাদিন ভালোই চললো। আর রাত্রিতেও ডিনারটা ভালোই হলো। আর রাত্রিবেলা রান্নাবান্না করতে হলো না, মোটামুটি সবাইকে পরিবেশন করে দিচ্ছি খাওয়ার জন্য। তো বন্ধুরা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। আর প্রত্যেক দিনের মতন আবারও বলবো, যদি কোনো অংশটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। আর যারা আমার অলরেডি বন্ধু তোমাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর এতটা সাপোর্ট করার জন্য। তো দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।